হ্যালো বন্ধুরা, তোমাদের সকলের সাথে আজকে কিছু কথা শেয়ার করব। তো সত্যি কথা বলতে যে সময় যায় সেটা কখনোই কোনো কিছুর মূল্যেই ফিরে আসে না। তো আমি না ট্রেনে করে যাচ্ছিলাম একটা গন্তব্যস্থানে, তো একটা কাজেই যাচ্ছিলাম যে কালে ট্রেনে করে। তো সেহেতু আমার চেনা জায়গাগুলোই তোমাদের সকলের সাথে শেয়ার করছি। এই সব রাস্তাঘাট থেকে না, মানে রাস্তা থেকে আমার অনেক যাতায়াত হয়েছে। আমি এখানে মানে এখান থেকে কোথাও পড়তে গেছি, কোথাও ঘুরতে গেছি, কোনো রাস্তায় আমার শতবার হাঁটা হয়েছে এই রাস্তা ধরে। তো সত্যি কথা বলতে ট্রেনে করে যাচ্ছিলাম মধ্যমগ্রাম থেকে হাবড়া। হাবড়া যাওয়ার পথে তো ট্রেনে বসে রয়েছি, তখন তো আমার কাছে ফোন অ্যাভেলেবেল ছিল না। তো তার জন্য আমি কখনোই এই সমস্ত জিনিসগুলোকে কখনো যে স্মৃতি করে রাখতে পারবো আমি ভাবতে পারিনি। তো এখন ফোনের দৌলতেই আজ আমার সেই সৌভাগ্য হয়েছে যে আমি সেই রাস্তাঘাটগুলোকে ফোনের মাধ্যমে মানে ক্যাপচার করে রাখলাম। এই যে রাস্তাটা দেখছো, পাশে পুকুর, পাশে রাস্তা রয়েছে। এখন অনেকটাই পাল্টে গেছে রাস্তাঘাটগুলো। আমি যখন ট্রেন থেকে যাচ্ছি, ট্রেনে বসে বসে দেখছি, মনে হলো না ভিডিও ক্যাপচার করে নিই, পরে নয় তোমাদের সকলের সাথে শেয়ার করবো এডিট করে। এই রাস্তা থেকে আমার কত কত শতবার বললেও ভুল হবে, হাজার হাজার লাখবার হয়তো আমি ছোটোবেলা থেকে এই রাস্তাগুলো থেকে হাঁটাচলা করেছি, কখনো স্কুলে গিয়েছি, পড়তে গিয়েছি, ঘুরতে গিয়েছি এই সমস্ত রাস্তা থেকেই। তো এই রাস্তাগুলো প্রচুর প্রচুর পরিমাণে আমার স্মৃতি জড়িয়ে রয়েছে। আজ আমি তোমাদের সকলের সাথে তাই শেয়ার করলাম। জানি না কখনো আর এই রাস্তা থেকে আমার হাঁটা হবে কি হবে না, বলা ভুল যে সব রাস্তা থেকে হয়তো হাঁটা হবে না, কিছু কিছু রাস্তা আমার যেমন হাঁটা হয়ে থাকে খুবই কম। একটা মেয়ের যখন বিয়ে হয়ে যায়, বিয়ে হয়ে যাওয়ার পরেই তার শ্বশুরবাড়ির এলাকা, শ্বশুরবাড়ির জায়গা বা সমস্ত জায়গা ওখানটাই তার একটা নিজের স্থান হয়ে যায়। কথাতেই আছে বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি হলো নিজের ঘর, সেটা সকলে মেনে নিতে পারে না, শ্বশুর ঘরটাই নিজের ঘর। তো সত্যি কথা বলতে প্রতিটা মেয়েরই নিজস্ব একটা কিছু হওয়া অবশ্যই দরকার। সেটা অবশ্যই কষ্ট করে নিজের উপার্জনে করা উচিত, বেপথে না, নোংরাভাবে না, সঠিকভাবে, এটাকে আমি সমর্থন করি। তো এই রাস্তাগুলো, তারপরে এখানকার জায়গা সম্পূর্ণটাই হয়তো রাস্তা হয়তো একটু আগে থেকে মডিফাই হয়েছে, কিন্তু বাড়িঘর কিছুই সেই আগের মতো নেই, সেরকম সবই পাল্টে গেছে, অচেনা হয়ে গেছে। আজ থেকে আমি তাও আজ তো 2024 সাল, আজ থেকে প্রচুর প্রচুর তাও 13-14 বছর, 14-15 বছর আগের কথা তোমাদের সকলের সাথে শেয়ার করছি যে এই রাস্তাঘাটগুলো, বাড়িঘরগুলো এরকম ছিল না, অন্যরকম ছিল, রাস্তাঘাটগুলো কাঁচা ছিল, তারপরে মাঠঘাট ছিল প্রচুর, বাড়িঘরও এত ছিল না। এখন যতটা পরিমাণে আমি দেখতে পাচ্ছি ট্রেন থেকে বসে বাইরের প্রকৃতি, তো আমার সত্যি কথা বলতে কিছু কিছু জিনিস আছে যেগুলো স্মৃতি হয়েই রয়ে গিয়েছিল। তো আজকে আমি যখন ট্রেনে বসেছিলাম, তো বসে যখন আমি চোখ মেলে দেখলাম, তো আমার ফোনটা যেকালে আমার হাতে ছিল, তা আমার মনে হলো যে আমি একটু ভিডিও ফুটেজ নিই। ওই সেই দূরে তিনটে তাল গাছ দেখা যাচ্ছে, তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না। ওই তাল গাছ দুটো তিনটাকে দেখে না আমি ভাবছি, এই তাল গাছ তিনটে এখনও রয়েছে, তার মানে কি ওখানে যে দুটো পুকুর না একটা পুকুর ছিল সেটা এখনও আছে, এটা ভাবছিলাম। তারপরে আবার ভাবছি যে এখানে একটা চালতা গাছ ছিল এই যে রাস্তাটা বরাবর, দেখে বুঝতে পারছি না আমি নিজেই, আর ট্রেনে যাচ্ছিলাম তাই স্লো মোশনেও তো শেয়ার করছি ভিডিওটার কথা বলছি তোমাদের সকলের সাথে। চালতা গাছটা কি আছে এটাও ভাবছিলাম। তো সত্যি কথা বলতে আমার সেরকম একটা ইয়ে পড়ছে না। আমার এক বান্ধবী রয়েছে, আমার যদি তার সাথে আর কখনো কথা হয় বা ওর বিয়ে হয়ে গেছে আমার বিয়ের অনেক আগে, তো ওকে আমি একদিন বলবো যে তুই চল আমার সাথে ঘুরতে। তো ওকে নিয়ে আমি যাব একদিন এই সমস্ত রাস্তাঘাট হেঁটে হেঁটে ঘুরতে। হয়তো সেই বয়সটা আমার আর নেই, মানে আমার হয়তো একটু হাঁটলেই আমার পা এখন ব্যথা হয়ে যায়। আগে আমি এরকম হতো 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা আমি হাঁটলেও আমার পায়ে ব্যথা হতো না, পায়ে ব্যথা হলেও মালুম পড়তো না। সেই বয়সটা আর এই বয়সটা অনেক তফাৎ। সময়ের সাথে সাথে কথাতেই আছে, বলেই দিলাম তোমাদের প্রথমে, সব কিছু বদলে যায়, যে সময় যায় সেটা কখনোই ফেরানো যায় না, সবই স্মৃতির পাতা রয়ে যায়। কিছু জিনিস আছে যেগুলো আবছা হয়ে যায়, আর কিছু জিনিস আছে যেগুলো শত সময় চলে গেলেও আবছা হয় না, সেটা আরও যেন রঙিন হয়ে ওঠে। যেটা আমার কাছে, আমি আমার মতামত তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। কিছু জিনিস দেখে কিছু কথা মনে পড়ে যায়, সেগুলোই আজকে কিছুটা কথা তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। তো আমার এক বান্ধবী রয়েছে, সে আমার স্কুল লাইফ চাইল্ডহুড বান্ধবী যেটাকে বলা হয়, তো ও আমার ছোটোবেলার বান্ধবী। তো ওর সাথে আমার নেক্সট টাইম কথা হলে আমি অবশ্যই ওকে বলবো, তুই যদি বাপের বাড়ি আসিস তো আমাকে ফোন করিস, আমি যাব এই রাস্তাঘাটগুলোকে একবার করে দেখতে, নিজের পায়ে হেঁটে, না হয় হোক একটু পায়ে ব্যথা, হেঁটে যাব, কিছুতে চলে আসবো ঠিক।